পাগলে চুল কাইটা দেন, মানবতা বেচা খান, দাড়ি কাইটা দেন, মুছ কাইটা দেন, গোসল করাইয়া দেন। এই বেটা পাগলে চুলের লগে পাগলে বাল গড়া বড় হয়েছে, ফালাইব তোর কোন বাপে?
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। পাগল আঙ্কেলটাকে দেখতেছেন, সেই পাগল আঙ্কেলটার কাছে একজন মানুষ, একজন কন্টেন্ট ক্রিয়েটার তার ইন্টারভিউ নিতে গেছিল। তো এই কন্টেন্ট ক্রিয়েটারকে পাগল চাচাটা বলে যে এক ঘন্টার ভিতরে সে 50,000 কোটি টাকার মালিক বানিয়ে দিবে। আসলে কতটুকু সত্য, সে কতটুকু সত্য বলেছে, সেই ভিডিওটাই আমরা এখন আজকে আপনাদেরকে নিয়ে দেখব। আপনারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখেন, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো চলেন ভিডিওটি দেখা যাক।
কারণ আমি সুস্থ মতো এনে খারান, মানে একটু লড়াচড়া করেন না। আপনি কিসের জন্য এরকম হ্যাডামগিরি করেন? আপনার কি হ্যাডাম আছে কোন?
আমার অনেক হ্যাডাম আছে।
কি হ্যাডাম আছে? আমার একটা বাড়ি করে দেন, আপনি এত পারেন, আমার একটা বাড়ি করে দেন।
আপনি কি হ্যাডামি চান?
হ্যাঁ,
আপনার আমি এই মুহূর্তে 50,000 কোটি টাকার মালিক বানাই দিতে পারব।
তাই আচ্ছা দিকে আহেন, হে এনে খারান, এনে খারান, খাম্বা ছাড়েন।
আধা ঘন্টা আপনি দরকার আমার এই শোনেন, আপনি দরকার এই খাম্বার লাগে আমার বাইন্দা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ সবাই দেখবো।
এনে জনগণ আছে, হাজার হাজার জনগণ আছে। আমি জনগণের সামনে বলতাছি, আপনার আধা ঘন্টার ভিতরে আমি 50,000 কোটি টাকার মালিক বানাই দিব।
হ্যাঁ হুম, আপনি যদি আধা ঘন্টার ভিতরে 50,000 কোটি না, যদি আমার 50 টাকার মালিক বানাইতে পারেন এখন এই মুহূর্তে, আপনি কোন কোচের থেকে টাকা বাইর করবেন না, আপনি এরকম গায়েবী ভাবে বাইর করবেন।
আরে আমি
তাহলে আমরা কথা দিচ্ছি, এই যে এখানে যত লোক আছে, বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ আপনারে ঠিক আছে গুরু মানবে। দেখান 50 টাকা বাইর করেন।
আমার গুরু বানার দরকার নেই, আমি হ্যাডাম বাবা, আমি হ্যাডাম বাবা।
হ্যাঁ আচ্ছা কন বাইর করেন।
আপনাকে দেশে পুকুর আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, অগণিত পুকুর, বিশাল বিশাল দিঘি আছে।
হ্যাঁ, খাল বিল আছে? ইসা মাছ খাইছেন ছোট ছোট?
হ্যাঁ খাইছি।
দুইটা লাল ইসা মাছের সোনা লইবেন জোগাড় করে যান।
এদিকে আনেন, এদিকে আনেন। আপনারা খানে ও বাইরে কথা কইলে ইসা মাছের কি আছে?
এই মেয়ে ভাই, সে কামাই করে 10 টাকার মালিক হইবার পারে না, আর আপনি আধা ঘন্টার ভিতরে 50,000 কোটি টাকার মালিক হইতে চান, আর দুইটা ইসা মাছের সোনা জোগাড় করতে পারেন না। এত বড় পাওয়ার লইছেন পাগলের পিছনে। আপনাকে মানবতা বেচা খাওয়া ইউটিউব ভালো হয়ে যান, কইলাম ভালো হয়ে যান, পাগলের পিঠ ছাড়েন।
আপনি আমার ক্যামেরার দিকে হাত দিয়ে না, ক্যামেরার দিকে হাত দিয়ে না, শোনেন আমার কথা। কি পাগলের বীজ ছাড়বো গা? পাগলের বীজ কি ছিলে আপনাকে মতো রাস্তায় দেয় না পাগল গুলো যে চুল কাটটা দেয়, দেখলে কাটটা দিব।
সবাই কিন্তু আমার মতো ভণ্ড না, সবাই কিন্তু আমার মতো লেবাসদারি না। এটাই তো পাগলের চুল কাইটা দেন, মানবতা বেচা খান, দাড়ি কাইটা দেন, মুছ কাইটা দেন, গোসল করাইয়া দেন। এই বেটা পাগলের চুলের লগে পাগলে বাল গড়া বড় হয়েছে, ফালাইব তোর কোন বাপে? হ্যাঁ,
নাউজুবিল্লাহ, শোনেন এটি কইন না, এটি কেমন কথা শোনেন।
অর্ধেক পর্যন্ত পবিত্র করছেন আর অর্ধেক পর্যন্ত অপবিত্র রাখেন। কেমন মানবতা বেচা খান? পাগলের পিঠ ছাড়েন। বাংলার আনাচে কানাচে অনেক অবৈধ কুকাম চলতেছে, পারলে সেখানে যান, পাগলের পিঠ ছাড়েন, যান।
আর শোনেন, আমি আমার দর্শকদেরকে একটা কথা কন, আপনি যে যা কিছু করেন এগুলো কি ঠিক করেন?
আমারে যাইতে দেন বাজান। কি বলবো দর্শককে? আমি একটা কথাই বলতে চাই, মাদককে না বলো, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলো। আজকের মাদক আগামীর জন্য আপনার সন্তানের জন্য ভয়ঙ্কর, কাজেই মাদককে না বলো। আমাদের মতো ভণ্ড প্রতারক লেবাসদারি পাগলদেরকে এই সমাজ থেকে উৎখাত করো, পাগলের সম্মানকে বজায় রাখো। এটাই আমার জনগণের কাছে প্রত্যাশা। আরেকটা প্রত্যাশা, আপনার চলার পথকে পরিষ্কার রাখুন, সুস্থ সুন্দর পরিবার গঠন করুন।
তো যাই হোক বন্ধুরা, তো আপনারা দেখলেন ভিডিওটি, তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখে অবশ্যই আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন সে যে কথাগুলো বলেছে, প্রথম যে কথাগুলো বলেছে, সে সুস্থভাবেই বলুক আর অসুস্থভাবেই বলুক, সে যে কথাগুলো বলেছে, প্রথম কিছু কথা বলেছে এটি যাই হোক ফালতু, কিন্তু লাস্টে যে সে কথাগুলো বলেছে, সে কি আসলেই পাগল হিসাবে সেই কথাগুলো বলেছে নাকি ভালো হিসাবে সে কথাগুলো বলেছে, আপনারা যে যেটা বলেন না কেন, কিন্তু এই পাগলগুলো লাস্টে যে কথাগুলো বলেছে সেই কথাগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা ভালো থাকবেন, ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ।